ঠিক কিনা? আমার নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা চোখের পানি ফালাইয়া কান্দে, কই নবী গো, আপনি খেজুরটার সাথে নিয়ে যান, আমি বাড়িতে থাকবো, আমার কোনো সমস্যা নাই। আমার নবী কই না আয়েশা না, তুমি বাড়িতে থাকবা, তোমার খেজুরের প্রয়োজন তুমি খাইবা। এ বন্ধুরে, আমার নবী কই আয়েশা তুমি আমারে বিদায় দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কই মায়ার নবী গো, অবশ্যই আপনি দ্বীনের দাওয়াতে যাইবেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আমি আয়েশার ভয় লাগে, আপনার তো শত্রুর কোনো অভাব নাই, এমন তো হতে পারে আপনি নবীরে মাইরা ফালাইতে পারে। ও নবী গো, আপনি সাবধানে থাকবেন গো নবীজি, সাবধানে থাকবেন। আমার নবী কয় আয়েশা চিন্তা করবা না, চিন্তা করবা না, আমার আল্লাহ আমার প্রতি রাজি খুশি আছে। জোরে কোন সুবহান। আওয়াজ আল্লাহু আকবার। আল্লাহ যার প্রতি রাজি খুশি আছে তার কোনো চিন্তা আছে? মারো তো, তার কোনো চিন্তা আছে? তার কোনো চিন্তা নাই। আমার আল্লাহ কই কোরআনুল কারিমে 10 নাম্বার পারায়, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। হে পৃথিবীর মানুষ জেনে রেখো, ইমানদার মুত্তাকিন যারা হয়ে গেছে, মুমিন যারা হয়ে গেছে, পৃথিবীর কোনো মানুষ তার সাথে না থাকতে পারে, আমি আল্লাহ নিজে আছি তার সাথে। জোরে কোন সুবহান। এ বন্ধুরে, আম্মা জান আয়েশাকে আমার নবী কয়, আয়েশা তুমি কোনো চিন্তা করবা না। আমার নবী ঘর থেকে বাহির হয়ে গেছে বাবা। আমার নবী রাস্তা দিয়ে হাঁটে, দিন প্রচারের জন্য, দিন প্রচার করবে। নবী রাস্তা দিয়ে হাঁটে, নবীর মেঘমালা ছায়া দেয়। নবী যখন সামনের দিকে যায়, নবীর সামনে গাছ পড়লে গাছে আমার নবীর ঝুঁকিয়া সালাম দেয়। সুবহানাল্লাহ কোন। আমার নবীর ঝুঁকিয়া গাছে সালাম দেয়। যেই মাত্র আমার নবী রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে গাছের সামনে আসলো রে বাবা, গাছে ডাক দিয়া কই আল্লাহ আকবার, আছে, গাছে ডাক দিয়া কই আল্লাহ গো, ও আমার আল্লাহ, আমি গাছের জবানটা খুলে দেন, রহমাতুল্লিল আলামিনকে একটা সালাম দেই। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন ইয়া রাসূলুল্লাহ। গাছের জবান আমার আল্লাহ এমন টাইমে কইরা দিছে গো। গাছে ডাক দিয়া কই ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী আপনি দাঁড়ান, আমি গাছে আপনাকে সালাম করব। বাবারে আমার নূরের নবীকে গাছে সালাম দেয়, মাছে সালাম দেয়, পাহাড়ে সালাম দেয়, জংলার হরিণে সালাম দেয়। কিন্তু দুঃখের বিষয়, আমরা কিছু মুসলমান আছি, মুনাফিক মার্কা মুসলমান, আমরা নবী চিনলাম না, কথা কোন ঠিক কিনা? জবান করে কোন ঠিক না বেঠে? গাছে নবী চিনে, মাছে নবী চিনে, সমুদ্রের কুমিরে নবী চিনে। দুঃখের বিষয়, মুসলমান হয়ে নবী চিনল না, কথা কন ঠিক কিনা? আছে না নাই? আছে না নাই? আমরার মতন মানুষ কি আমরার মতন নবী মানুষ? সাধারণ মানুষ। যে নবীর সাধারণ মানুষ কইব, এর তো ইমান তালাক, সাথে বউ হইল অটো তালাক। কথা কন ঠিক কিনা? যেরকম সুন্নি মুসলমান ঠিক কিনা? নবী আমার আপনার মতন কোনোদিন সাধারণ হতে পারে না। আমাদের নবী হায়াতুন নবী, আমাদের নবী জিন্দা নবী, কথা কোন ঠিক কিনা? এ বন্ধু, গভীর মনোযোগ। আমার নবী রহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়া হাঁটে, নবীর সামনে পাহাড় পড়লে পাহাড় সালাম দেয়। নবীর সাথে সাহাবাগুলা, আমার নবী যখন পাথরের মধ্যে পাড়া দেয়, পাথরগুলা তুলার মতো নরম হয়। সুবহানাল্লাহ কন। আমরা যদি মাটির মধ্যে ফাড়া দিই, পাথরের মধ্যে ফাড়া দিলে পাথর তুলাও নি? তোলা হয় না, না, না। কিন্তু রহমাতুল্লিল আলামিন নবী যখন বাবা পাথরের মধ্যে পাড়া দিত, বাবা পাথর তুলা হয়ে যাইত। সাহাবীরা ডাক দিয়া কই, নবী গো, ও মায়ার নবী, একটা প্রশ্ন জানতে চাই। কি প্রশ্ন? কয়, আপনি নবী রহমাতুল্লিল আলামিন, নবী যখন আপনি এত গরম পাথরের মধ্যে পাড়া দেন, আপনার পাও স্বাভাবিক, কোনো কিছু হয় না, কিন্তু আমরা পাড়া দিলে আমাদের পায়ের মধ্যে কুয়াশা উইঠা যায়। সুবহানাল্লাহ কন। আমার নবী কই, সাহাবীরা রে, ইন্নী আরা মা লা তারাউনা, আমি নবী যা জানি, নবী যা দেখি, তোমরা তা দেখো না। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, কথা কন ঠিক না বেঠিক? আমি নবী যা দেখি, তোমরা তা দেখো না। আমি নবী যা জানি, তোমরা তো জানো না। আমার নবী রহমাতুল্লিল আলামিন রওনা হয়ে গেল রে বাবা। নবী হঠাৎ করে তাকাইয়া দেখে একটা ইহুদি দেখা যায়, বাবারে মাঠের মধ্যে ভেড়া বকরি রাখতেছে। আমার নবী কয়, তাহলে আজকে ওই ইহুদির কাছে আমার দ্বীনের দাওয়াতটা নিয়ে যাব, দ্বীনটা প্রচার করব, কালিমার দাওয়াত নেব। এই হাইলাকান্দির সুন্নি মুসলমান, এ নবীর আশেকের দল, গভীর মনোযোগ দিয়ে আলোচনাটা শুনবেন রে বাবা। আমার মা বোনেরা, পর্দার আড়াল থেকে যারা আমার ওয়াজটা শ্রবণ করতেছেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো মা। আমার নবী রহমাতুল্লিল আলামিন মনে মনে কয়, ওই যুবকটার কাছে আজকে দ্বীনের দাওয়াত নিয়ে যাইব। ওই যুবক ইহুদি তাকাইয়া দেখে রে বাবা, আমার নবী যে তার দিকে আসতেছে, আমার নবীর উপরে সব জায়গায় রৌদ্র দেখা যায়, কিন্তু মুহাম্মদ নবীর উপরে রৌদ্র নাই। সুবহানাল্লাহ কয়। মুহাম্মদ নবীর উপরে রৌদ্র নাই। ওই যুবক মনে মনে কয়, এই মুহাম্মদ তো কি এক আল্লাহর দাওয়াত দেয়, দ্বীনের দাওয়াত দেয়, এই মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাইছে, মুহাম্মদ যদি আমার কাছে আসে গো, ছাগলের গলার থেকে রশি কুয়াইয়া মুহাম্মদ রে বাইন্দা আমার বজুরে কন্যা উজুবিল্লাহ। মুহাম্মদ যদি আমার কাছে আসে, মুহাম্মদের ছাগলের গলার থেকে রশি কুয়াইয়া কি করে মারবো? বাইন্দা মারবো। নাউজুবিল্লাহ কন, আর জোরে কন নাউজুবিল্লাহ। কি নবী আমার আপনার মনের খবর জানে কি জানে না? আরো জোরে কোন জানে কি জানে না? যখন ওই বাবা এই নিয়ত করলো, বাবা ওই ইহুদি, ইহুদি কই মুহাম্মদ যদি আমার কাছে আসে, আজকে মুহাম্মদ রে একা পেয়েছি, মুহাম্মদ ছাগলের রশি দিয়া বান্দা মারবো। আমার নবী অনেক দূরে, অনেক দূরে, আমার নবী রহমাতুল্লিল আলামিন যখন রে বাবা ওই ইহুদির কাছে আসতে লাগলো, ইহুদির সামনে আইসা আমার নবীকে, ইহুদি কি মনে মনে চিন্তা করছো, রশি হাতের মিলে ঝুলাইতেছো ছাগলের গলার থেকে, আমি নবীরে বান্দা মারবা। সুবহানাল্লাহ কন। ইহুদি কয় কিরে, মুহাম্মদ তো অনেক দূরে, আমি মনে মনে নিয়ত করছি আজকে মুহাম্মদ আমার সামনে আইলে ছাগলের গলার থেকে রশি কুয়াইয়া ছাগলের রশি দিয়া বান্দা মুহাম্মদ রে মারবো। অনেক দূরে মুহাম্মদ জানলো কিভাবে? সুবহানাল্লাহ কন। আরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, নারে তাকবীর।
মুহাম্মদ জানলো কেমনে? মুহাম্মদ তো অনেক দূরে, অনেক দূরে। এ আমার এলাকান্দির বাবারা, ও আমার বন্ধুরা, যুবক ভাইরা, যে নবীকে ভালোবাসে আজকের মাহফিল সাজাইছেন রে বাবা, আমার নবী কই ইহুদি রে, শুধু এই খবর আমি নবী জানি না, তুমি আজকে 3 দিন হয়ে গেছে কোনো কিছু খাও না, তোমার পেটে যে 3 দিনের খিদা, এটাও আমি নবী জানি। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন সুবহানাল্লাহ। এখন ইহুদি মনে মনে কই হাই হাই, এ কইল আমি কইছে মুহাম্মদ রে ছাগলের গলা থেকে রশি কুয়াইয়া বান্দা মারব, এটাও মুহাম্মদ বইলা পালাইছে। কিভাবে মুহাম্মদ জানলো আমি 3 দিন ধইরা কোনো কিছু খাই না, এটাও মুহাম্মদ কেমনে জানলো? তাহলে বোঝা গেল মুহাম্মদের ধর্ম মিথ্যা না, মুহাম্মদের ধর্মই সত্য। সুবহানাল্লাহ, আরো যে আল্লাহু আকবার। মুহাম্মদের ধর্মই সত্য। ও ইহুদি কই নবী গো, ও মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, আমার তাড়াতাড়ি কালেমা পড়ায়া দেন। সুবহানাল্লাহ কোন। আমার নবী কই কেন কেন? কই আপনি নবী আমার মনের খবর বইলা দিছেন, আজকে 3 দিন ধইরা খাই না, আমার মা বাবা আমার খোঁজ নেই না, আমি বলছি ছাগলের গলার থেকে রশি কুয়াই আপনার বান্দা মারবো, এটাও আপনি বইলা পালাইছেন। কোনোদিন আমার ভগবানে বলতে পারে নাই, কোনোদিন আমার মা আমার মনের খবর বলতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, আমাকে তাড়াতাড়ি কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। আমার নবী কই, ইহুদি রে, তোমার বাপ দাদা 14 গোষ্ঠী ইহুদি, তুমি কেন মুসলমান হইবা? ইহুদি ডাক দিয়া কই, নবী গো, ও মায়ার নবী, আরেকটা মুজিজা আমি দেখেছি। তুমি কি মুজিজা দেখেছো? আপনি যখন রাস্তা দিয়ে আমার কাছে আসতে লাগলেন, সারা জায়গাতে রৌদ্র দেখা যায়, আকাশের মেঘমালা আপনার রহমাতুল্লিল আলামিনকে ছায়া দেয়। এই মুজিজাও আমি দেখেছি। সুবহানাল্লাহ কন, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। এ বন্ধুরে, ওই ইহুদি কই, নবী গো, ও মায়ার নবী, তাড়াতাড়ি আমার কালেমা পড়ায়া দেন। আমার নবীর হাত ধরে কালেমা পড়িয়া যখন লাইল রে বাবা, আমার নবী কয়, ইহুদি, আগে ভালো কইরা শুনো, আমি মুহাম্মদের হাত ধরে কালেমা পড়লে তোমার উপরে অনেক ঝড় তুফান আসবে, তোমার উপরে অনেক অত্যাচার আসবে। এ বন্ধুরে, ইহুদি ডাক দিয়া কই, নবী গো, যতই ঝড় তুফান আসুক না কেন গো নবীজি, আমার জীবন দিতে আমি বাধ্য হব, কোনদিন ঈমান দিব না। জোরে কোন সুবহান। আওয়াজ আল্লাহু আকবার। এটাই মুমিনের পরিচয়, কথা কোন ঠিক কিনা? মুমিন কোনদিন বাতিলের কাছে কখনো মাথা নত করতে পারে না, কথা কোন ঠিক কিনা? এই শিক্ষা আমরা ইমাম হুসাইন থেকে পেয়েছি, কথা কোন ঠিক কিনা? ইমাম কোনদিন ইয়াজিদের কাছে মাথা নত করে নাই, কথা কোন ঠিক কিনা? গলার তাজা রক্ত ঢেলে দিয়ে ইসলামকে জিন্দা রেখে দিয়েছে, কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, জিন্দাবাদ। গর্জে উঠুক আরেকবার।
শাহজালালের তরোয়াল। আল্লাহ।
মারহাবা কও, ঠিক না বেঠিক? আমার ওয়াজ চলবো, খারাপ লাগতেছে? হ্যাঁ, গভীর মনোযোগ। আমার নবীর হাত ধরে ইহুদি যখন বাবা কালেমা পইড়া নিল, গভীর মনোযোগ বাবা, আলোচনা শুরু হয়ে গেছে। আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে হবে, না হইলে বুঝবেন না, বলবেন হুজুর কি বলছে বুঝলাম না। বাবা শুরুর দিকে মনোযোগ দিয়ে আমি একটা ঘটনা নিয়ে আলোচনা শুরু করেছি, যেন আপনি অতি সহজে বুঝেন রে আমার যুবক ভাইরা। খালি ইসলাম শুনলে হবে না, ইসলাম হৃদয়ে লালন ধারণ করতে হবে রে বাবা। এই কেন্দ্রের মুরব্বী বাবা গো, ও আমার যুবক ভাইরা, ওই ইহুদি কি করেছে?
সিন্নি নাই, সিন্নি নাই যাও কি
আমার নবীর হাত ধরে কালেমা পইরা এখন কই, নবী গো, আমি আর এই জায়গাতে থাকবো না, আমি চলে যাব আমার বাড়িতে।
এমন নয়, সিন্নি নাই, সিন্নি নাই যাও কি বাড়ি লইলে
আমার বাপ দাদা 14 গোষ্ঠী হইল ইহুদি, আমার বাবার কাছে দ্বীনের দাওয়াত দেব, কালেমার দাওয়াত দেব। বাবার ইহুদি চইলা গেল বাড়িতে। ইহুদির জবানে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ কন। ইহুদির জবানে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ করতে করতে ইহুদির বাড়িতে যখন চলে গেল রে বাবা, ইহুদির বাড়ির দরজার সামনে ইহুদির মুখের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, ইহুদির আব্বা আম্মা ঘরের ভিতরে। বাবা হইলে ইহুদিদের লিডার, বাবা তার মাকে ডাক দিয়া কই, স্ত্রী গো, কার এত বড় সাহস, আমি ইহুদিদের লিডার আমার বাড়ির দরজার সামনে আইসা মুহাম্মদ আমাদের শত্রু, মুহাম্মদের কালেমা জপে কে কে, কার এত বড় সাহস, দরজাটা খুলো তাড়াতাড়ি।
বাড়ি
বাবারে, ওই ইহুদির আম্মা দরজা খুললা দেখে নিজের পেটের সন্তানে মুহাম্মদের কালেমা জপে। জুড়ে কোন সুবহান। আরে আগুন লাগছে কলবের ভিতরে, ঠিক না? আর কোথাও নি? আরে আগুন লাগছে কলবের ভিতরে, বাহিরে জলটা নিলে হইব কি আল্লাহ, এ নিশি রাইতে কার বাঁশি বাজে। মারহাবা কন। স্বামী দিয়া কই, স্ত্রী কও কি, কও কি? তোমার আমার সন্তানে দি মুহাম্মদের কালেমা জপে। কই সর্বনাশ সর্বনাশ, তাড়াতাড়ি তোমার সন্তান গিয়া বলো যেন মুখ থেকে মুহাম্মদের কালেমা সরায় নেয়। রাত্র যদি প্রকাশ হয়ে যায় আর যদি এলাকার লোকেরা শুনতে পারে আমার সন্তানের মুখের মধ্যে মুহাম্মদের কালেমা, তাহলে আমার নেতাগিরি থাকবে না, আমার নেতাগিরি আর থাকবে না, আমার লিডারগিরি থাকবে না। তাড়াতাড়ি তোমার সন্তান দেখো মুহাম্মদের কালেমা তার জবান থেকে সরাই দেওয়ার জন্য। এ বন্ধুরে, আমার যুবক ভাইয়েরা, যেই মাত্র মা বলতেছে বাবারে, বাবাও কই বাবারে, তোমার জবান থেকে মুহাম্মদের কালেমা সরায় নাও, তুমি মুহাম্মদের কোথায় পাইলা, মুহাম্মদের কালেমা কেমনে তুমি মুখের মেয়েদে নিলা, তাড়াতাড়ি তোমার জবান থেকে মুহাম্মদের কালেমা সরায় দাও। সন্তান ডাক দিয়া কয়, মা, জীবন চলে যেতে পারে গো, আমার জবান থেকে কোনোদিন মুহাম্মদের কালেমা সরবে না। জুড়ে কোন সুবহান। আওয়াজ আল্লাহু আকবার।
জীবন চলে যেতে পারে, মুহাম্মদের কালেমা ঈমান কোনোদিন দিব না। জোরে কোন সুবহান। সন্তান ডাক দিয়া কয়, মা, যত চেষ্টা করেন না কেন গো মা? কয়, বাবা তুমি মুহাম্মদ রে কই ফাইলা, মুহাম্মদ রে ফাইয়া মুহাম্মদের কালেমা কেমনে তুমি জপলা? ওই সন্তান ডাক দিয়া কয়, মা, কেন জপছি জানেননি, কি পাইছি? ও আমার বাবা, ও আমার মা, আচ্ছা বলেন তো এই মুহূর্তে আমার ভিতরে কি জল্পনা কল্পনা করতেছে বলতে পারবেননি? কথা তো কোনোদিন বলতে পারবো না। তাহলে গো মা, আপনি আমার ভগবান, সেই ভগবানকে আমরা সেজদা করি, যেই মাটির দেবতাকে আগুন পূজা করি, আমরা মাটির পূজা করি, এই ভগবান এখনো বলতে পারবে না। আপনি মাও যেটা পারবেন না, বাবাও যেটা পারবে না, পৃথিবীর কোন মানুষ যেটা পারবে না, যার দ্বারা অসম্ভব, মুহাম্মদ নবীর দ্বারা তা সম্ভব। যেরকম সুবহান। আওয়াজ আল্লাহু আকবার। পৃথিবীর মানুষ যারা যেটা অসম্ভব, এটা মুহাম্মদের দ্বারা সম্ভব। বলেন তো আমার ভিতরে কি জল্পনা কল্পনা করতেছি? কয় না না, কোনো কিছু বলতে পারবো না। তাহলে গো মা, আমার ভিতরে আপনার ভিতরে কি জল্পনা করে কি মনে হয় সবগুলা মুহাম্মদ নবী বলতে পারে। সুবহানাল্লাহ কন, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। কয় মুহাম্মদ নবী বলতে পারে। কয় সাবধান সাবধান, আর একবার যদি মুহাম্মদের কালেমা তোমার মুখ দিয়া জপ, তোমাকে কিন্তু আমরা হত্যা কইরা পালাইব। কয় নবীর প্রেমিক রে হত্যার বই দেখাইয়া কোনো লাভ নাই। যারা নবীর প্রেমিক হয়ে গেছে গো, ও আমার আইলা কান্দির আশিকে রাসূল বাবারা, যুবক ভাইয়েরা, হুসাইন প্রেমিক যুবক ভাইয়েরা, যারা আল্লাহর দেওয়ানা হয়ে গেছে, নবীর দেওয়ানা হয়ে গেছে, তারা কোনোদিন মরণের ভয় করে না। কথা কোন ঠিক কিনা? এ নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, নবীর প্রেম তো মরে না। ঠিক কিনা? এসান চলবো নি? চলবে? বলেন নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম কইরা সাল মুসা নবী তোর পাহাড় গেল চলি গো। আরে খোদার নূরে পাহাড় জ্বলে মুসা নবী জ্বলে না, নবীর প্রেম তো মরে না। বলে নবীর প্রেমিকা সবাই আদিশ মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম কইরা সার আয়ুব নবী তার প্রেমে রহি মা বিবি গো। আরে 18 সাল কি রাখাই লো তবু সারে না, প্রেম তো মরে না, নবী প্রেমিকা দিশ হারা করে না, প্রেম তো মরে না, প্রেম কইরা সার ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলি গো। আরে আগুন হইল ফুল বাগি সাফ সব নবীর বলে না, প্রেম তো মরে না। ঠিক কিনা বলে? হ্যাঁ, আরো জোরে, ঠিক না বেঠি? ইব্রাহিম নবীর নমরুদ আগুনও ফালাইছে কি ফালাইছে না? ইব্রাহিম নবীর যখন নমরুদ আগুন ফালাইছে, আমার আল্লাহ কয় কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার আল্লাহ কয় আগুন রে, ও আগুন, নমরুদ আমার বন্ধু ইব্রাহিমকে আগুনে তোর মেরে ফালাইতেছে, তুই আগুন আমার ইব্রাহিম নবীর জন্য ফুলের বাগান হয়ে যাও, জান্নাতের বাগান হয়ে যাও। জোরে কোন সুবহান আল্লাহু আকবার।
এই ভালোবাসা কার ভালোবাসা? আর জোরে, কার ভালোবাসা? নবীর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা। কথা কন ঠিক কিনা? এ বন্ধু, গভীর মনোযোগ। সন্তানকে বলতেছে, বাবা, তাড়াতাড়ি রাত্রির ভিতরে মুহাম্মদের কালেমা তোমার মুখ থেকে সরাও। মনে আসেনি? আসেনি মনে? তাড়াতাড়ি তোমার মুখ থেকে কালেমা সরাও। কয়, না না, কোনোদিনও সম্ভব না। স্বামী স্ত্রী দুইজন মিল্লা কথা বলে, কোনো কাজ হয় না। এখন স্বামী স্ত্রী মিল্লা বুদ্ধি করছে, কি করা যায়? স্বামী কয়, স্ত্রী গো, সকাল যদি হয়ে যায় আর যদি এলাকার লোকেরা যায় না বলা আমার সন্তানের মুখের মধ্যে মুহাম্মদের কালেমা, তাহলে আমার নেতাগিরি শেষ, আমার লিডারগিরি শেষ। এখন কি করা যায়? ওই সন্তান যখন ঘুমের ঘরে যাইব, তোমার হাতের মধ্যে আমি তলোয়ার দিব, তোমার সন্তানটা গলা দিয়ে তুমি গলার মধ্যে তলোয়ার লাগাইয়া যখন তুমি গলা কাইটা ফালাইবা, যখন তারে হত্যা কইরা ফালাইবা, ঘুমের ঘরের মধ্যে ছুরি দিয়া ফুস মাইরা, তলোয়ার দা ফুস মাইরা, গলাটা আলাদা কইরা ফালাইবা, এছাড়া আর কোনো সম্ভব না। নাউজুবিল্লাহ কোন। এই বুদ্ধি করেছে বাবা। যখন গভীর হয়ে গেছে, রাত্র যখন গভীর হয়ে গেছে গো, স্বামী কি করছে? স্ত্রীর হাতের মধ্যে তলোয়ার দিছে। স্বামী স্ত্রীর হাতে যখন তলোয়ার দিল সন্তানকে খুন করার জন্য, সন্তানকে হত্যা করার জন্য, যতই বাবারে মা, মা তো মা, মা যখন তলোয়ার নিয়া সন্তানের সামনে গেছে, একটা চিৎকার, মা তলোয়ার পালাইয়া দৌড় মারছে। গিয়া কয়, স্বামী গো, ও আমার স্বামী, যতই না আমার সন্তান, আমি তাকে পেটের মধ্যে ধারণ করেছি, আমি তারে কোনোদিন গলার মধ্যে ছুরি চালাইতে পারবো না। এটা আমি মা হইয়া কোনোদিনও সম্ভব না। কথা কন ঠিক কিনা? কথা কন ঠিক না বেঠিক? কোনোদিনও সম্ভব না। যদি পারেন আপনি যান। যখন স্বামীও গেছে, বাবাও গেছে সন্তানকে হত্যা করার জন্য, বাবাও চিৎকার মেরে বাবা আর পারলো না, জবাই করো তো। স্বামী স্ত্রী।